গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বেশ রাত্রিবেলা থেকে ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, তাই সকালবেলা ছাদে যাওয়া যাচ্ছে না, তাই তোমাদের সঙ্গে এইখানে মর্নিংটা সেরে নিলাম। স্নান হয়ে গেছে, ফুল তুলতে যাব। বাইরে বেরিয়ে দেখলাম একটু বৃষ্টি পড়ছে ঝিপঝিপ করে, তা ভাবছি না পরে যাব, আবার ভিজে যাব। কাঁচা জামা কাপড় পরে নিয়েছি, তাই বলছি বন্ধুদের সঙ্গে এখানে কথা বলি। ভাবছিলাম ছাদে গিয়ে ফুল তুলবো, তোমাদের সঙ্গে কথা বলবো, মর্নিংটা সেরে নেব, কিন্তু হলো না। আবার এসে বসলাম, বসে ভাবছি যে এখানেই কথা বলি। দিনটি শুরু হয়ে গেল, সারাদিনের ব্যস্তময় দিন, একের পর এক কাজ করতে হবে, তাই না? তো চলো ফুল তুলে নিয়ে এসে পুজো করে তারপরে আবার অনেক কাজ রয়েছে, প্রচুর কাজ রয়েছে। ঘুরে এলাম দীঘা থেকে, এখনও লাগেজ ফাগেজ খোলা হয়নি, কাপড় চোপড় গোছগাছ হয়নি, সব রান্নাবাড়ি করে টোরে আজকে ভাবছি এগুলো গোছগাছ করে নেব। তো চলো কাজগুলো স্টার্ট করে দিই। আজকে হয়তো রোদ্রু উঠবে না, একদম মনে হচ্ছে আকাশটা কীরকম যেন মেঘাচ্ছন্ন হয়ে আছে, মনে হচ্ছে রোদ হবে না, মেঘলা মেঘলা। সূর্যি মামার আজ দেখা পাওয়া যাবে না। চলো ফুল তুলে নিয়ে আসি, কিন্তু তোমাদের হয়তো সাথে করে নিয়ে যেতে পারবো না, কেন বৃষ্টি হচ্ছে তো ক্যামেরাটা খুলতে পারবো না। ফ্যানের হাওয়ায় চুল শুকোচ্ছি। দেখো বন্ধুরা, ফুল তুলতেও যেতে পারলাম না, আজ আমার মর্নিং ওয়াকও হলো না। একদম কি বলবো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার ঘরে ঘুরে এলাম, কি করব। এখন 6:30 বাজে, তো ভাবছি এখন আগে এক্সারসাইজগুলো করে নিই। কয়দিন ধরে মর্নিং ওয়াক হচ্ছে না এই বৃষ্টির জন্যে। প্রত্যেকটা দিন সকালবেলা বৃষ্টি হচ্ছে, রাস্তা ভেজা, রাস্তায় জল, ছাদে জল, মানে হাঁটতেই যেতে পারছি না, অভ্যাস নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবছি এক্সারসাইজ করে নিই, এক্সারসাইজ করে নিয়ে তারপরে ফুল টুল তুলে নিয়ে আসবো, নিয়ে এসে আবার জামা কাপড় ছেড়ে আবার পুজো করতে হবে। চলো কি করব, আকাশ এরকম হলে তো আমাদের কিছু করার নেই, তাই না? সবারই অসুবিধে, দিনের বেলা বৃষ্টি হলে সবার কাজকর্মের অসুবিধে হয়। চলো আর সকালবেলা একদম মানে এক্সারসাইজ করতে পারছি না, যে এইগুলো এক্সারসাইজ শুয়ে করতে হবে, তার কারণ স্নান করি সকালবেলা, চুলগুলো ভেজা, হেয়ার ড্রায়ারটা যে কোথায় রেখেছি খুঁজে খুঁজে পেলাম না। দীঘায় যাওয়ার আগে কোথায় রেখে গেছি, এসে আর মানে খুঁজেও পাচ্ছি না, ওটা আবার খুঁজে বের করতে হবে। এই জন্যে খুব অসুবিধে হচ্ছে চুল শুকানো, ভেজা মাথায় তো শোয়া যায় না, কিছু করাও যায় না। তো চলো এসব করে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আসো, এই যে নাও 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 নাও, আসো, এই যে খাওয়াবো, আসো আসো। এই দেখো তোমার সুন্দর বিস্কিট, আসো। পারলে জি বাবা। জিঞ্জার, দেখো জিঞ্জার বাবু রাগ হয়েছে, বিস্কিটও খাবে না। ডাকছি, ওইখানে গিয়ে শুয়ে পড়লো, ভীষণ রাগ হয়েছে, একটু মান হয়েছে ওর। আসো সোনা, সোনা। দেখো বন্ধুরা, ঠাকুর ঘরে আসার আগে আমার জিঞ্জার সোনা দেখো দরজায় এসে বসে বায়না করছে। এই দেখো বাইরে যাবে বলছে, এই দেখো খুলে দাও। কেন বাবা, বাইরে গেলে তুমি আবার জঙ্গলে যাবে? হ্যাঁ, ও কি করেছে বন্ধুরা তোমাদের পরে বলবো একটা ঘটনা, জঙ্গলে গিয়ে ও কি করেছে আমি সব ভিডিও করে রেখে দিয়েছি, পরে বলবো। এখন দেখো পুজো করব, ফুল তুলে নিয়ে এলাম। দেখো ও এইখানে বসে বায়না করছে, বাইরে যাবে। চলো আজকে অনেকগুলো ফুল পেয়েছি ছাদে, তোমাদের দেখাই চলো। এই দেখো কতগুলো ফুল ফুটেছে আজ, অনেকগুলো ফুল ফুটেছে, দারুণ ফুলগুলো। জবাগুলো যা ফুটেছে না, সব রকম জবা ফুটেছে, থোকা লাল, অ্যালোমন্ডা একটা ফুটেছে, টগর অনেক অনেক ফুল পেয়েছি, অপরাজিতা দারুণ ফুল ফুটেছে, এক সাজি ফুল ভরে গেছে। বৃষ্টি হলে না বেশি ফুল হয়। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন পুজো সেরে তাড়াতাড়ি করে রান্নাঘরে যেতে হবে, অনেক দেরি হয়ে গেল। সকালবেলা তোমাদের বললাম না পুজো করতে দেরি হবে, ফুল তুলতে পারছি না, বৃষ্টি, তাই লেট হয়ে গেল। চলো ফুলগুলো শেয়ার করলাম, তোলা শেয়ার করতে পারিনি, এখন ঠাকুর ঘরে এসে শেয়ার করছি। চলো। আর এদিকে জিঞ্জার আজকে রাগ করেছে, বায়না করছে, খুব জেদ করছে।
এই দেখো বন্ধুরা, এই বুদ্ধকে নিয়ে এসেছিলাম বানারস থেকে। দুটো আছে, এই একটা, এই একটা দেখো। আর তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম এইবার যে ঢেউসাগরে ওইখানে বসে চা খেয়েছিলাম, ওইখান থেকে এই দেখো মাটির ভাঁড় চায়ের কাপটা নিয়ে এসেছি। কি সুন্দর, তাই না? খুব সুন্দর দেখতে। তো দেখে আমার খুব ইচ্ছে হলো, তাই এটাও নিয়ে এসেছি। এই যে শোপিসের মধ্যে ও ঠাঁই পেয়েছে। আর এইটা নিয়ে এসেছি, দেখো কি সুন্দর একটা কাঠের কৌটো, দারুণ। আর এই যে করতাল নিয়ে এসেছি, এইটাও নিয়ে এসেছি বানারস থেকে, বৃন্দাবন, বানারস থেকে যে বৃন্দাবন গিয়েছিলাম ওইখান থেকে নিয়ে এসেছি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হয়েছে এত তোমার বায়না জেদ কেন মা? তুমি রাগ করেছো আজকে? হ্যাঁ, কেন সোনা রাগ করেছো কেন বাবা? সোনা, আমার সোনাতে রাগ করেছে। বন্ধুদের বলো তো মর্নিং, গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা, ভালো আছো? মর্নিং মর্নিং বলো বন্ধুদের, বলো মর্নিং। ও একটু দুষ্টু করেছে, তোমাদের পরে বলবো ঘটনাটা। চলো দেখো দেখো আরেকটু দেখো। ওরে বাবা, বলবে না, ঠিক আছে বন্ধুরা। এই দেখো বলছে দরজা খুলে, না বাবা না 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 শোনা, এত বায়না করে না। চলো ভাত খেতে দেবো, চলো চলো, ভাত হয়ে গেছে গরম, চলো সোনা, চলো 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 বাবা চলো। গোবিন্দ দর্শন করো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেল। দীঘা থেকে আসার পর তোমাদের সঙ্গে ঠাকুর দর্শন করানো হয়নি। কত জবা ফুটেছিল দেখো, একদম ভর্তি হয়ে গেছে সিংহাসন জবা, অনেকগুলো ফুটেছে। এক একদিন অনেক ফুল পাওয়া যায়, এক একদিন একটু কম হয়। ছাদ বাগানের ডাঁটা শাক বন্ধুরা, কাঁচা লঙ্কা রসুন দিয়ে করছি। দারুণ শাকটা, দেখো কি সুন্দর হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, খুব সুন্দর হয়েছে।
একদম অল্প হয়ে গেছে, মানে খুবই সুন্দর। চলো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই যে জিঞ্জারের থালা ভাত বাড়া হয়ে গেছে, গরম ধোয়া উঠছে ভাত দিয়ে। বাবু আসো। এই যে দিন জিঞ্জার এসে হাজির হয়েছে, ভাতের থালার দিকে যাচ্ছে। গরম বাবা, গরম গরম। সুন্দর করে বসো, বসে খেয়ে নাও, পেট ভর্তি করে খেয়ে নাও। হ্যাঁ, সুন্দর করে বসো বাবু, ভালো হয়ে বসো, বসো সোনা, বসো বসো, গুড বয়। ব্রেকফাস্টের পাস্তা সেদ্ধ হচ্ছে, এদিকে ডাল বসে গেছে, মুসুরি ডাল, মুগ ডাল বসে গেছে, মুগ ডাল হচ্ছে। আর এদিকে দেখো আলু আর করলার চচ্চড়ি হচ্ছে, আলু করলা পেঁয়াজ দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। আর অলরেডি এদিকে আর একটা সব সবজি মিলিয়ে পাঁচমিশালি সবজির একটা তরকারি নেমে গেছে, আবার ভাতও হয়ে গেছে, এই দেখো ভাতও হয়ে গেছে। তো এসব রান্না চলছে, কিছু কিছু নেমেও গেছে বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো, মুগ ডাল একদম ঘি দিয়ে, আজকে সব নিরামিষ রান্না হলো বন্ধুরা, আজ নিরামিষ হবে সব কিছুই।
সবগুলো বসায় রাখলাম সিরিয়াল ধরে।
White sauce pasta ready.
ready.
এটা আমার মেয়ের ব্রেকফাস্টের জন্য। আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, গোবিন্দভোগের চা, গোবিন্দভোগ চালের ভাত আর ঘি আলু সেদ্ধ। আর এটা মেয়ের জন্য স্পেশাল, ও ভাত খেতে চায় না তাই। এরকম হয়েছে দেখতে পাস্তা।
আজ রাত্রিবেলার ডিনার বন্ধুরা, চিকেন কষা আর লুচি। আজ ডিনারে লুচি আর চিকেন কষা মেয়ে করেছে। চিকেনটা মেয়ে বেশিরভাগ করে, ও খুব সুন্দর রান্না করে চিকেন, দারুণ হয়েছে। চলো বন্ধুরা, তোমরাও ডিনার করে নাও। আজ ভিডিওটি এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। সবাইকে গুড নাইট। জিঞ্জারবাবুর খাওয়া হয়ে গেছে, খেয়েও আবার ঘুরতে বেরিয়েছে। আমি খেয়ে উঠে ওকে নিয়ে এসে ঘুম পাড়াবো। চলো।